তৎকালীন একজন এমপি কে কলকাতায় আমরা আপনারা শুনছিলেন যে তাকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে বাংলাদেশের এমপি তার কোন একটা আক্রোশের কারণে অন্য কোন একটা জায়গায় আমরা দেখলাম যে এই এমপি এত বেশি নিষ্ঠুর ছিল ওই সমাজের একটা ছেলে সে ইসলামী ছাত্র শিবিরের কর্মী ছিল তার নাম হচ্ছে শহীদ সোহানুর রহমান শহীদ সোহান যখন মারা যায় তার চোখ তুলে নেওয়া হয়েছে তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে শহীদ সোহান যখন শহীদ হয় হওয়ার পরে তার পরিবারের কাছে যখন যাওয়া হয় এ এই ছেলেটা কিরকম ছিল তখন আমরা জানতে পারি যে এই শহীদ সোহান ছিল এলাকার সবচেয়ে ভালো ছেলে ওই এলাকার কোনো বৃদ্ধ যদি অসুস্থ হইত ওষুধটা নিয়ে যাইতো শহীদ সোহান তার বাবা বলতো যে সোহানে ডয়ারে সবসময় অনেক ধরনের ওষুধ থাকে এরাকার বিভিন্ন মানুষ বৃদ্ধ মানুষ হয়তো বাজারে যাইতে পারে না তাকে দিয়ে রাখতো যে তুমি আমার এই ওষুধটা একটু এনে দিও এই এলাকার সবচেয়ে ভালো মানুষটা ছিল একইভাবে আমরা এই জুলাই আন্দোলনে একই রকম দেখলাম আমাদের সমাজে সবচেয়ে ভালো মানুষগুলো রাস্তায় নেমেছিল একটা শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের দেশের মানুষদেরকে রাস্তায় নামতে হইল জীবন দিতে হইল আমাদের চাওয়া পাওয়া ছিল খুবই সংক্ষিপ্ত যে এই যে চাকরির পরীক্ষা হচ্ছে এই চাকরির পরীক্ষায় আমি যে অধিকারটুকু পাওয়ার কথা আমার যে মেধা রয়েছে আমার যে ম্যারিট রয়েছে এটার ভিত্তিতেই তো আমার নিয়োগ হওয়ার কথা কিন্তু আমরা দেখতে পেলাম যে আমার মেধার ভিত্তিতে নিয়োগ আমাকে দেবে না এখানে অনেকগুলো কোটা দিচ্ছে যতটা নামে মেধার ভিত্তিতে চান্স পাওয়ার সুযোগ আছে তার চেয়ে বেশি হচ্ছে কোটার মাধ্যমে চান্স পাওয়ার সুযোগ যার ফলে আমরা দেখলাম যে আমাদের দেশের শিক্ষার্থীরা যখন রাস্তায় নামল শহীদ আবু সাইদের মতো একজন শিক্ষার্থী খুবই কষ্ট করে পড়াশোনা করে আসা গ্রাম থেকে সে প্রত্যেকটা ক্লাসে বৃত্তি পেয়ে পেয়ে পরের ক্লাসে আসা এরকম একটা শিক্ষার্থী যখন তার বন্ধুদেরকে নিয়ে রাস্তায় নামছিল পুরো পৃথিবী দেখছে তাকে গুলি করা হয়েছে সবার সামনে কিন্তু হাত বাড়ায় একবার সামনের দিকে দাঁড়ায় আছে তার বন্ধুদেরকে যাতে সে থামানোর চেষ্টা করতেছে আমরা আসলে এখানে তো অন্য কিছু করতে আসে নাই আমাদের যে অধিকারটুকু আছে অধিকারটুকু পাওয়ার জন্য আমরা এসেছি আমরা শহীদ আবু সাহেবকে দেখলাম শহীদ আবু সাহেবের পরে আমরা দেখলাম যে আরো অসংখ্য শহীদ যারা রাস্তায় নেমে আসলো আমরা দেখতেছিলাম কয়েকদিন আগে ডকুমেন্টারি পাবলিশ যে আমাদের ওই সময়কার যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনি বলতেছিলেন যে লিথালুইপেন কেন ব্যবহার করা হচ্ছে না মরণঘাতে অস্ত্র কেন ব্যবহার করা হচ্ছে না গুলি কেন করা হচ্ছে না আমরা দেখলাম এই যাত্রাবাড়ি এই এলাকার শনি রাখরা চিটাগাং রোড থেকে শুরু করে এই যে আমাদের বিরুদ্ধে বঞ্চনা নিপীড়ন করছে আমরা কি কেউ ঘরে বসেছিলাম না আমরা দেখলাম যে আমাদের তরুণরা জীবনে তো আখ্যা করে নাই জীবনের মায়া ত্যাগ করে সবাই রাস্তায় নেমে আসছে অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা এরকম অসংখ্য যুবককে দেখি যারা আমাদেরকে অনেক বেশি আশা দেয় উপস্থিতি আমরা যেহেতু আমাদের জন্য সৌভাগ্য বলতে পারেন যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি কিন্তু আমাদেরকে সব সময় লড়াইয়ের মধ্য দিয়ে যাইতে হবে লড়াইটা কীরকম আপনি যদি ইউরোপ আমেরিকার অন্য কোনো দেশে জন্মগ্রহণ করতেন তাহলে এরকম এসএসসি ভালো রেজাল্ট করতেন ইন্টার রেজাল্ট করতেন এরপরে আপনাকে বলা হতো যে কোথায় যাইতে চাও তখন তোমরা হয়তো বা বলতা যে আমি মেডিকেলে যাব অথবা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যাব অথবা অন্য কোনো ভালো সাবজেক্টে পড়তো তোমার যাওয়ার সুযোগটা আছে বাংলাদেশে তোমার এই সুযোগটা নাই এখানে তোমাকে ফাইট করতে হবে লড়াই করে সামনের দিকে আগে দেব অসংখ্য পাই প্রতি বছরের বিশ্ববিদ্যালয়গুলোতে সিট থাকে খুবই কম এই জন্য আমি তোমাদেরকে এই জায়গাটাতে তোমরা যাতে আলহামদুলিল্লাহ তোমাদের চমৎকার করেছো তোমরা পেয়েছ তোমাদের বলা যায় যে প্রথম এর আগে যদি দু একটা পাবলিক পরীক্ষা নিশ্চয়ই তোমরা দিয়েছ এটাই প্রথম পাবলিক পরীক্ষা বলা যায় সফলতার সাথে তোমরা উত্তীর্ণ হয়েছ গত এক বছর ধরে অথবা কারও বেশি সময় ধরে আমরা সারা দেশ ব্যাপী অনেকগুলো এরকম সায়েন্স ফেস্ট থেকে শুরু করে নানা ধরনের প্রোগ্রাম নামাইতে গিয়ে আমরা ভাগছিলাম যে বাংলাদেশের তরুণnabla হয় দেশ নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে না এরগে জুলাই বিতর্ক আমাদেরকে ভিন্ন কিছু দেখায় এই সায়েন্স ফেস্টগুলো করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশের তরুণরা অনেক অনেক চিন্তা করে অনেক অনেক ইনোভেশন করার ইচ্ছা তাদের আমাদের সায়েন্স ফেস ঢাকায় যেটা হয়েছিল সেটাতে যে ছেলেটা প্রথম হয়েছিল সে যে ইনভেনশনটা করেছিল ওইখানে যারা বাইরে থেকে পিএইচডি ডিগ্রিতে বেশ কয়েকজন ছিলেন ইভ্যালুয়েশনে যে কার ইনভেনশনগুলো কীরকম হয়েছে অথবা কার প্রজেক্টটা কিরকম হয়েছে অনেকে অবাক হয়েছে যে এরকম একটা ইউনিক আইডিয়া নিয়ে বাংলাদেশে বসে থাকে একটা ছেলে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের একটা ছেলে এরকম প্রজেক্ট নিয়ে কাজ করতে পারে কয়েকদিন আগে সে ইউএস একটা প্রোগ্রামে গিয়েছে এবং ওখান থেকে ব্রঞ্জ জিতেছে সে আমরা দেখলাম যে প্রত্যেকটা প্রজেক্ট মানে দেশকে নিয়ে গড়া কেউ একজন কোন একটা কিছু বানাইছে দেশকে প্রোটেক্ট করার জন্য কোন একটা সমস্যা সমাধান করার জন্য আমি তোমাদেরকে এই জায়গা থেকে বলবো যে বাংলাদেশের মানে দুইটা বিষয় বাংলাদেশে দেখা যায় সবসময় যারা আমাদেরকে নেতৃত্ব দিছে তারা সবসময় দুর্নীতিগ্রস্ত ছিল তোমরা দেখছো যে কয়েকদিন আগে একজন মানে এমপির খবর পাবলিশ হয়েছে পাঁচ ছয় শতার বাসা আছে কানাডা লন্ডন সহ পৃথিবীর বিভিন্ন দেশ একটা মানুষের কি এত কিছু দরকার আছে এরপরে বিগত ষোলো বছরে আমাদের এখান থেকে প্রায় আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে বাংলাদেশ থেকে বাইরে এরকম অনেকগুলো বিষয় আমাদের সামনে আসে আবার এর বিপরীতে অনেকগুলো ভালো খবর আসে তো এই জন্য আমি তোমাদেরকে এই জায়গাটাতে আমি আজকের যে তরুণরা আছে আমরা তোমাদের কাছ থেকে আরো বেশি ভালো খবর শুনতে চাই পাওয়া যাবে ইনশাল্লাহ তোমাদের কাছ থেকে আরো তোমাদের মধ্য থেকে কেউ একজন অনেক অনেক ভালো কিছু করবে আমরা আমরা সেই সাথে এমন একটা অথবা ভৌগোলিক লোকেশন আমাদের এমন একটা জায়গা আমাদের বিরুদ্ধে অনেক ধরনের ষড়যন্ত্র হয় তোমরা দেখেছো যে বিগত ষোলো বছরে যারা আমাদেরকে শাসন করেছে তারা আসলে আমাদের দেশের হয়ে কখনো কথা বলে না বাইরের দেশ আমাদের প্রতিবেশীতে যখন আমাদের জনগণকে গুলি করে মারে সীমান্তে তখন এরা চুপ ছিল বাংলাদেশের মানে ফরেন পলিসি কি হবে এটা আমাদের মনে হয় না যে বাংলাদেশ থেকে এটা সিদ্ধান্ত খুব ভালো হবে ন্যায় সুযোগ ছিল বুঝছেন এরকম একটা জায়গায় আমরা চলে গিয়েছি এজন্য আমি তোমাদের কাছে প্রত্যাশা রাখতে চাই যে দেখো পৃথিবীর অনেক দেশ হারাই গিয়েছে আমাদের আশপাশের হায়দ্রাবাদকে তারা দখল করে নিয়েছিল সিকিম তারা দখল করে নিয়েছে ভুটান বলা যায় যে এক প্রকারের অর্থনৈতিকভাবে তারা দেউলিয়া বাংলাদেশ কি কখনো কারো অধীনে যাবে বাংলাদেশকে তার স্বাধীনতা ধরে রাখার জন্য বাংলাদেশের তরুণ সমাজ ইতিপূর্বে যেভাবে জীবন দিয়েছে সেই জায়গাটা থেকে আমরা আমাদের ইনোভেশনের জায়গা আমাদের সততার জায়গা আমরা যাতে এই দুটো জায়গাতে সামনের দিকে আগায় যেতে পারি তোমাদের তোমাদের কাছ থেকে আমরা সে প্রত্যাশা রাখতেছি সেই সাথে একটা গল্প একটা গল্প বলে শেষ করব গল্পটা হলো এরকম যে একটা দেশের ছিল এরকম যে একজন রাজা বানানো হতো প্রতি বছর একজন রাজা হবে উনি এক বছর শাসন করবে এক বছর শাসন করার পরে তাকে হলো এমন একটা জায়গায় রেখে আসা হবে মরুভূমিতে এক বছর শাসন করবে এবং শাসন শেষ হলে তাকে এই মরুভূমিতে রেখে আসা হবে এক বছর দুই বছর রাজা হয় তো রাজা হওয়ার পরে সে নিশ্চিত মৃত্যুর দিকে চলে যায় ওখানে তাকে রেখে আসা হবে বনবাস দিয়ে আসা ওইখান থেকে সে আর ফিরে আসতে পারবে না এরকম একটা জায়গা এইভাবে কয়েকজন রাজা যখন শেষ করছে এবং তাদের জীবন শেষ হয়ে গিয়েছে পরবর্তীতে একজন আসছে আসার পরে সে যেই কাজটা শুরু করছে যে এক বছর পরে আমাকে ঠিক যে জায়গাটাতে যাইতে হবে ওই জায়গাটা সে ঠিক করা শুরু করছে তো যার ফলে দেখা গেছে যে এক বছর পরে যে জায়গাটাতে মনুভূমির মতো কোনো একটা জায়গায় রেখে আসবে এই জায়গাটাতে সে বাসভোগী করার জন্য সে কার্যক্রম শুরু করছে তো এক বছর পরে যখন তাকে ওইখান তার রাজ্য শেষ হয়ে গিয়েছে তখন সে জায়গায় গেছে কিন্তু তাকে আর অন্যদের মতো মৃত্যুবরণ করতে হয় না আমাদের শিক্ষা হলো এটা যে আমাদের জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আমরা পরীক্ষা দিব নতুন নতুন আলটিমেটলি আমাদেরকে চলে যাইতে হবে এমন একটা জায়গায় যাইতে হবে সেখানে আল্লাহ অথবা সৃষ্টিকর্তার কাছে আমার প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে তো এই হিসাব দেওয়ার প্রস্তুতি যাতে আমাদের সবসময় থাকে এ প্রত্যাশা রাখি আমরা যাতে পারি এ প্রত্যাশা দেখি শেষ করছি আসসালামু আলাইকুম